দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু ফ্যানের প্রচুর কালেকশন দেখাবো। আমাদের যে লেটেস্ট কালেকশনগুলো আসছে, অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছে জয়কালী ব্র্যান্ডের আছে, একদম এলইডি লাইট সহকারে মিনি পোর্টেবল রিচার্জেবল ফ্যানগুলো পাচ্ছেন। এই পাশে আপনারা দেখেন ফোল্ডিং সিস্টেম, যেগুলো ভাইরাল অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু প্রচুর চাহিদা আছে। মিনি আপনি এয়ার কুলারগুলোও আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে জয়কালী ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্যান রিচার্জেবল ফ্যান, এক চার্জে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে। ছোট ফ্যান আছে, যারা হচ্ছে বাসা বাড়িতে অথবা ট্রাভেলে যাচ্ছেন, বাসে চড়তেছেন, লোকাল বাসে চড়ার জন্য এই ধরনের ফ্যানগুলা কিন্তু প্রচুর চাহিদা আছে, প্রচুর চলে। আপনারা নিলে কিন্তু সেল করতে পারবেন। এখানে ডেস্কটপ ফ্যানগুলা রয়েছে বিশ একত্রিশ মডেল, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনি পোর্ট্রেট করতে পারবেন, মানে সামনে পিছনে মুভ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে জয় সুপার ব্র্যান্ডের কিন্তু ফ্যানগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রচুর চাহিদা আছে, নিবেন সেল হবে। এটা বাইশ পনেরো মডেল, বাইশ পনেরো মডেল শুধুমাত্র হোলসেল, যারা হচ্ছে হোলসেল। এখানে বাইশ আঠারো মডেল আছে, বাইশ আঠারো মডেল আছে, এখানে বাইশ পনেরো মডেল আছে। জয় সুপার ব্র্যান্ডের দেখেন আঠারো আশি মডেল আছে, আঠারো আশি, এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, সবাই চিনে। ব্যাটারি চেঞ্জ করার অপশন আছে, এটাতে যে কোনো ব্যাটারি আপনি চাইলে নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। তো এইটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। কালার হবে, প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে। এখানে আঠারো একাশি মডেল, জয় সুপারের আঠারো একাশি মডেলও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেটা খুশি যেটা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। জয়কালী বলেন, এই পাশে দেখেন প্রচুর কালেকশন আছে। উপরে দেখেন বিশ আঠারো মডেল আছে, বিশ আঠারো মডেলটাও নিতে পারবেন। এই পাশে দেখেন এটা হচ্ছে আঠারো আশি, কি পরিমাণে কালেকশন। এগুলো তো জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছি, আমাদের স্টক গোডাউনে আরো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে। এই পাশে দেখেন পোর্টেবল ফ্যানগুলা, এগুলা কিন্তু নিবেন আর সেল হয়ে যাবে, প্রচুর চাহিদা আছে। সামনে যেহেতু সিজন, সিজনে যারা হচ্ছে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোল্ডিং স্টোরেজ নেট ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল দেখতে পারবেন, ফ্যানের মানে আপনার বাচ্চার জন্য সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর ফ্যানগুলা, রিচার্জেবল কালার হবে, প্রত্যেকটা ফ্যানের কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।